চাড়া দিয়ে উঠেছে। চণ্ডীতে তোমাদেরকেই ঋষি মার্কণ্ডেয় বন্দনা করেছেন, তোমরা শক্তি স্বরূপা। তাই আমার মায়েদের কাছে, আমার সনাতনী মায়েদের কাছে আমার হাত জোর করে অনুরোধ, ভেঙে পড়ো না, নিজেদের রক্ষা নিজেরা করো, কেউ আসবে না রক্ষা করতে এখান থেকে। রাধে রাধে, জয় জগন্নাথ, ভজনি তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। আমার ইউটিউব পরিবার শ্রী রাধারমণ লালজির প্রত্যেক সদস্যকে জানাই প্রাণ ভরা ভালোবাসা এবং প্রেম ভরা রাধে রাধে। আজকে বহুদিন পর একটা ডেলি ব্লগের ভিডিও আনলাম। ডেলি ব্লগ বলা যাবে না, কারণ ব্লগিং এর একটা ভিডিও আনলাম বহুদিন পর তোমাদের সামনে। কারণ এর মধ্যে তোমরা জানোই, যারা আমার ইউটিউবে আমাকে নিয়মিতভাবে ফলো করো তারা অবশ্যই জানো যে করোনা অবতারও পর্বে, অর্থাৎ শ্রী অমিয় নিমাই চরিতের থেকে আমি ভিডিও দিচ্ছিলাম এই কদিন। তো ইতিমধ্যে আমরা প্রথম খণ্ডের বিশ্রাম হয়ে গেছে এবং খুব শীঘ্রই আবার অমিয় নিমাই চরিতের দ্বিতীয় খণ্ডের প্রথম অধ্যায় আনার চেষ্টায় আছি। কিন্তু আজকে একটা বিশেষ দর্শন আছে এবং কিছু কথাও তোমাদের সঙ্গে বলার জন্য এসেছি আজকে। তো চলো আগে দর্শনটা করিয়ে নিই এবং দর্শন করার পরে তোমাদের সঙ্গে বিশেষ কিছুটা, খুব বেশি নয়, অল্প কিছু কথা তোমাদের সঙ্গে ভাগ করে নেব। তো চলো আগে দর্শনটা করে নাও। আজকে এই যে বিশেষ দর্শন, আজকের তিথিটি হচ্ছে শ্রাবণ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি। তো তোমরা যেহেতু জানো যে আমি প্রত্যেকটা শুক্লাষ্টমী করে থাকি, তো সেই জন্য আজকের এই অষ্টমী রয়েছে। এবং যদি বাংলা ক্যালেন্ডার হিসাবে ধরি তাহলে আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, কিন্তু যদি বাংলা ক্যালেন্ডার হিসাবে না ধরি, চান্দ্র মাস ধরি যদি, তাহলে এখনো আগামী সোমবারটা আমরা শ্রাবণ মাসের হিসাবে পাবো। আর আজকে যেহেতু শুক্লপক্ষের অষ্টমী তিথি, এই জন্য সবাইকে হলুদ রঙের কাপড়ই পরিয়েছি। আর দেখছো ঠাকুর ঘরের একটুখানি পাল্টাপাল্টি হয়েছে, অষ্টসখীরা উপরে উঠেছেন, নিচে এখানে নারায়ণ রয়েছেন, ষড়গোস্বামী রয়েছেন, একটু পাল্টাপাল্টি হয়েছে। আর এই যে ভবতারিণীর আসনটা দেখছো, এটা বড় করে করা হয়েছে এবং রংটা পাল্টানো হয়েছে। তোমরা প্রত্যেকেই জানো আমি চাঁদপাড়ায় গিয়েছিলাম নিম কাঠ কিনতে। তো সেই নিম কাঠ কিনে জগন্নাথ বিগ্রহ তৈরি হচ্ছিলেন, সেই ভিডিওটা অল্প একটুখানি তোমাদেরকে দেখিয়েছিলাম। জগন্নাথ বিগ্রহ তৈরি হয়েই গেছে, হয়েই গেছেন।
এইখানে রয়েছেন আমার পঞ্চতত্ত্ব এবং নিমনিত। এইটা জগন্নাথের সিংহাসন। ওই যে পেছনে দেখছো আগের কুচকে জগন্নাথ রয়েছে। তো পঞ্চতত্ত্বকে গোবিন্দের এই আসন থেকে নিয়ে এই আসনে বসিয়েছি এবং এই যে সেই যাদের জন্য নিমকাঠ আনতে যাওয়া বা যে জগন্নাথ বিগ্রহ তৈরি হচ্ছিলেন আমাদের বাড়িতে, তো এই হচ্ছে সেই জগন্নাথ বিগ্রহের দর্শন। তোমাদেরকে প্রথম দর্শন করাচ্ছি আমি আমার জগন্নাথের, বড় জগন্নাথের আর কি। ভালো করে দর্শন করো। যদিও জগন্নাথের বিগ্রহ তৈরির পরে এই যে অঙ্গরাগ করেছি, মানে এই অঙ্গরাগটা সম্পূর্ণ আমিই করেছি আর কি। তা ওই জন্য তোমাদেরকে ভেবেছিলাম দর্শন করাবো এর মধ্যে, কিন্তু আমার মনটা বিশেষভাবে ভারাক্রান্ত থাকায় আমি দর্শন করাতে পারিনি। আসলে ভিডিও করার যে মানসিকতা, সেই মানসিকতাটাই কটা, কটা দিন আমার ভেতরেই ছিল না। তো এই হচ্ছে জগন্নাথের সিংহাসন। বেশ অনেক দিনই হয়ে গেছে জগন্নাথের অঙ্গরাগ সুসম্পন্ন হয়ে গেছে এবং এই সাজানোটাও অনেকদিন হয়ে গেছে। কিন্তু যদিও এই জগন্নাথ বিগ্রহের এখনো প্রাণ প্রতিষ্ঠা আমি করিনি, প্রাণ প্রতিষ্ঠা হবেন জন্মাষ্টমীর দিন। আমার জগন্নাথ যে বসে আছে দেখছো, জগন্নাথ বলরাম সুভদ্রা এই যে বসে আছেন, নিচে প্রত্যেকেরই একটি করে যন্ত্র দেওয়া রয়েছে। যেমন জগন্নাথের নিচে যন্ত্র রয়েছেন শ্রী দক্ষিণা কালিকার, বলরামের নিচে মা উগ্রতারা এবং সুভদ্রায় মা ভুবনেশ্বরীর যন্ত্র। সেই যন্ত্রের উপরে এনারা বিরাজমান রয়েছেন। এবং এই যে পেছনে রয়েছেন সুদর্শন। এই জগন্নাথ বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা হবে জন্মাষ্টমী তিথিতে, তো সেটা তো তোমাদের সঙ্গে ভাগ করে নেবই। এবং আজকে সোমবার, সামনে আর একটা মাত্র সোমবার আছে, তারপরের সোমবারই জন্মাষ্টমী। আর যেহেতু শ্রীধাম নবদ্বীপে ধামেশ্বর মহাপ্রভুর শুভ ঝুলন উৎসব শুরু হয়ে গেছেন, ওই জন্য আমার রাখাল রাজাকে এইখানে দোলনায় রেখেছি, দোলনায় দোল খাচ্ছে আমার রাখাল রাজা। যদিও দোলনায় বসিয়ে রেখেছি, তবুও এত কাজ যে দোল দেব সে সময় আর হয়ে উঠছে না। আর এইখানে আমার শালগ্রাম ভগবান রয়েছেন।
এবং গুরু মহারাজ। এবং আজকে যেহেতু শ্রাবণের সোমবার, তাই ভোলানাথের একটা বিশেষ দর্শন। আর তোমাদেরকে আমি বলেছিলাম যে আমাদের আমার ঠাকুর ঘরের দরজার পাল্লা নেই, তো সেই হিসাবে তোমাদেরকে পাল্লাটাও আজকে দর্শন দেখিয়ে দিই একবার। এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘরের নতুন পাল্লা। এখনো এটাতে রং করা হয়নি, কারণ যে কাকু আমাদের এই পাল্লাটা বানিয়েছে সেই কাকু বলছিল যে এখনো কাঠ বাইরের দিকে শুকিয়ে গেলেও এরকম ভেতরের দিকে কিছুটা কাঁচা কাঁচা আছে, ওই জন্য দু মাস পরে এখনো এটাকে রং করতে বলেছে, তাই জন্য এটা এখনো রং করানো হয়নি। তো দেখা যাক। আর বাইরে বৃন্দা মহারানী এবং গরুর মহারাজ। তো তোমাদেরকে আমি দর্শন করালাম আজকে শ্রাবণ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথির। আর যে বলছিলাম মনটা ভারাক্রান্ত ছিল, মনটা খুবই খারাপ ছিল। তো মনটা খারাপ থাকার একটাই কারণ, সে কারণটি হচ্ছে, যদিও আবার ভিডিওতে বলা এভাবে, জানি না কে কিভাবে নেবে না নেবে, কিন্তু তবুও বলতে হবে আর কি। সেটা হচ্ছে, তোমরা জানো প্রত্যেকেই, কিছুদিন ধরেই আমাদের প্রতিবেশী দেশে আমার ভাইদের উপরে, আমার মায়েদের উপরে যেভাবে অত্যাচার চলছে, অনবরত আমরা সেটা বসে আমাদের ভারতে বসে খবরে দেখছি, মনটা ফেটে যাচ্ছে আর কি, ভীষণই কষ্ট হচ্ছে। এবং যেভাবে আমাদের মন্দিরের ওপরে হামলা চালানো হচ্ছে, মন্দির ভাঙা হচ্ছে, সেইগুলোই দেখে মনটা ভীষণভাবে ভারাক্রান্ত হয়েছিল কটা দিন। কিন্তু একজন ভারতীয় নাগরিক হিসাবে আমাদের তো প্রার্থনা করা ছাড়া আর এখানে কিছু করার নেই। যেমন মায়াপুর ইস্কনে জয়পতাকা স্বামী মহারাজ নরসিংহ ভগবানের কাছে কেবল প্রার্থনাই করে যাচ্ছেন। তার প্রার্থনা হয়তো নরসিংহ ভগবান শুনেছেন, কারণ আমরা জানি, আমরা যারা গৌরাঙ্গকে নিয়ে চলি, আমাদের গৌরহরি, যখন গৌরহরি থাকাকালীনই আমাদের সনাতন ধর্মের উপরে চাঁদ কাজী অত্যাচার শুরু করেছিল, তখন সমগ্র নবদ্বীপবাসী, নদিয়াবাসীকে একত্রিত করে আমার গৌরহরি হাতে মশাল নিয়ে ছুটে গিয়েছিল চাঁদ কাজীর বাড়িতে। আজকে দিনে দাঁড়িয়ে শ্রী গৌরাঙ্গ যেমন চাঁদ কাজীর বিরোধিতা করেছিল, ধর্মকে বাঁচিয়েছিল, জাতি এবং বর্ণ নির্বিশেষে গৌরহরি সবাইকে নিয়ে গিয়ে চাঁদ কাজীর সামনে দাঁড়িয়েছিল, আমাদের এখন কোথাও না কোথাও ঠিক সেইটাই করা দরকার, কারণ যেভাবে হিন্দুরা আক্রান্ত হচ্ছেন Bangladesh এ, আমার মায়েরা আমার ভাইরা যেভাবে আক্রান্ত হচ্ছেন, কিন্তু ইদানিং গত দুদিন ধরে দেখছি গোপালগঞ্জ, চট্টগ্রাম, এমনকি ঢাকা, শাহবাগ, এই সমস্ত বিভিন্ন স্থানে আমার সমগ্র হিন্দুরা নিরস্ত্রভাবে Bangladesh এর জাতীয় পতাকা এবং সনাতন ধর্মের গেরুয়া পতাকা নিয়ে যেভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে হরিনাম করছেন, একত্রিত হয়েছেন, এটাতে আমার বুক সত্যি গর্বে ভরে উঠেছে। তারা কোনো রকম অস্ত্র রাখেননি, যেটুকু আমি ভিডিওতে দেখেছি, তারা হাতে কোনো রকম অস্ত্র রাখেননি, কোনো রকম লাঠি সোটা রাখেননি, বাঁশ রাখেননি, দুহাত তুলে চিৎকার করে তারা শুধু হরিনামই করছেন। এবং শ্রী গৌরাঙ্গের কাছে আমার এইটাই প্রার্থনা, আমরা যেহেতু এতদিন ধরে গৌরলীলা শুনছি, শ্রী গৌরের কাছেই একটাই আমাদের প্রার্থনা, তিনি যেমন চাঁদ কাজীর হাত থেকে উদ্ধার করেছিলেন আমাদের সনাতন ধর্মকে, সেই সময় হিন্দুদেরকে উদ্ধার করেছিলেন, ঠিক তেমনি আজকে যারা গৌরাঙ্গকে নিয়ে চলছেন, Bangladesh এ অনেক সাধকেরা রয়েছেন, ইসকন মন্দিরের প্রধানেরা রয়েছেন, Bangladesh থেকেও আমাদের Bangladesh এ ভারতের থেকে এবং নবদ্বীপের থেকে অনেক গোসাইরা যান, অনেক প্রভুপাদেরা যান, তারা গিয়ে একটুখানি হিন্দুদেরকে একত্রিত করুন। কারণ আপনারা Bangladesh এ নিয়মিত যাচ্ছেন বা Bangladesh এ যারা রয়েছেন তারা হিন্দুদেরকে একত্রিত করুন। একত্রিত করে যেমনভাবে এখন সনাতন ধর্মের জন্য সবাই দাঁড়িয়েছেন, তেমনভাবে আরও দাঁড়িয়ে থাকুন, যাতে কেউ এসে মন্দির ভেঙে যেতে না পারে। একটা ভিডিওতে দেখছিলাম একটা চার চাকা গাড়ির মধ্যে একটা হিন্দু মেয়েকে নিয়ে তুলে যায়, তুলে নিয়ে চলে যাচ্ছে, দেখে সত্যিই খারাপ লেগেছে। এখন মাগো, তোমরা যারা Bangladesh এ রয়েছো, যদি কেউ এই ভিডিওটা দেখে থাকো, তাহলে তোমাদেরকে তোমরাই মেরেছিলে মা, রক্তবীজকে তোমরাই মেরেছিলে, শুম্ভ নিশুম্ভকে তোমরাই মেরেছিলে মা। এখন তোমরা যদি হাতে অস্ত্র তুলে না নাও, তাহলে এই রক্তবীজ শুম্ভ নিশুম্ভ আবার মাথা চাড়া দিয়ে উঠেছে। চণ্ডীতে তোমাদেরকেই ঋষি মার্কণ্ডেয় বন্দনা করেছেন, তোমরা শক্তি স্বরূপা। তাই আমার মায়েদের কাছে, আমার সনাতনী মায়েদের কাছে আমার হাত জোর করে অনুরোধ, ভেঙে পড়ো না, নিজেদের রক্ষা নিজেরা করো, কেউ আসবে না রক্ষা করতে। এখান থেকে যাওয়া সম্ভবই নয়, তো আমি তো এপারে বসে আছি। তাই নিজেদেরকে নিজেরা রক্ষা করো মা, তোমরাই নিজেদেরকে রক্ষা করো, হাতে অস্ত্র তুলে নাও দরকার হলে।
ধর্ম রক্ষতি রক্ষিতঃ, ধর্মকে যে রক্ষা করে ধর্ম তাকে রক্ষা করে। তোমরা ধর্মকে রক্ষা করো, ধর্ম অবশ্যই তোমাদের রক্ষা করবেন। শাস্ত্র বাণী কখনো মিথ্যা হয় না, শাস্ত্রের বাণী সবসময় সত্যি। এবং অহিংস পরম ধর্ম, যদিও এটা এই কথাটা রয়েছে, এই শ্লোকটা রয়েছে, এই শ্লোকের পরের লাইনটা ধর্ম হিংসা তথৈব চ, ধর্মকে রক্ষা করার জন্য, দেশকে রক্ষা করার জন্য, নিজের অস্তিত্বকে রক্ষা করার জন্য লড়াই অবশ্যই করতে হবে। নিজের অস্তিত্বকে রক্ষা করানোর জন্যই, নিজের অস্তিত্বকে বাঁচিয়ে রাখার জন্যই কিন্তু কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল। এবং কুরুক্ষেত্রের যুদ্ধে শ্রী গোবিন্দ দাঁড়িয়ে অর্জুনকে বলেছিলেন, যুদ্ধ করো, নিজের অধিকার ছিনিয়ে নাও, নিজের অধিকারের জন্য লড়তে হবে, ঘরে বসে how how করে কাঁদলে হবে না, নিজের অধিকারের জন্য লড়তে হবে মা। এই অনুরোধ। এবং যারা Bangladesh এ রয়েছেন সংখ্যাগরিষ্ঠ, তাদের কাছে এটা আমার অনুরোধ যে আপনারা যেমন মানুষ তেমন Bangladesh এর হিন্দুরাও মানুষ। আপনাদের Bangladesh এর উপর যতটা অধিকার আছে, Bangladeshi হিন্দুদেরও Bangladesh এর উপরে ঠিক ততটাই অধিকার আছে। তাই আপনারাও ভালো থাকুন এবং হিন্দুদেরকেও ভালো রাখুন, এই চেষ্টাটা করুন। তাই প্রত্যেকের কাছে এটা আমার হাত জোড় করে অনুরোধ, তো Bangladesh এর হিন্দুদেরকে অবশ্যই অবশ্যই সাবধানে এবং সামলে রাখুন। এইটুকুই জানিয়ে আজকের এই ভিডিওটিকে শেষ করতে চাই আমি। এবং আর একটা ছোট্ট কথা আমি তোমাদেরকে জানাতে চাই, যারা আমার ভিডিও দেখছো, যারা নিয়মিত দেখো, আজকে সোমবার এবং আগামী রবিবারে তোমাদের সঙ্গে আরেকটি বিশেষ দর্শন ভিডিও আমি ভাগ করে নিতে চাই। তো সেই দর্শন ভিডিওটা আমার ভবতারিণীকে নিয়ে, তো দেখছো আমার পেছনে রয়েছে ভবতারিণী বসে, তো ভবতারিণীকে নিয়েই একটা বিশেষ দর্শন ভিডিও আগামী রবিবারে আমি তোমাদের সঙ্গে ভাগ করে নিতে চাই। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এবং খুব শীঘ্রই আমি চেষ্টা করব শ্রী অমিয় নিমাই চরিতের দ্বিতীয় খণ্ডের প্রথম অধ্যায় তোমাদের সামনে পরিবেশন করতে। ততক্ষণের জন্য জয় জয় শ্রী রাধে, জয় জগন্নাথ। প্রত্যেক সনাতনীরা জাত ভুলে যাও, একত্রিত হও, সনাতন ধর্মের জন্যে একত্রিত হও, জাত দূরে রাখো।